হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, নদী আছে জল নেই, বন আছে পশু নেই, দেশ আছে লোক নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মানচিত্র। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে নাম আমার, সুগন্ধি এক ফুল, মাঝের অক্ষর কাটো যদি, বাইশ পায়ে খায় লাথি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বকুল ফুল, মাঝের অক্ষর কষও কাটলে হবে বল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা একা একা ঘরে, খবর তার কেউ নেয় না, সবাই চায় তারে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সূর্য। বলো তো বন্ধুরা, বর্ষাকালে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খিচুড়ি, মাথা কাটলে হবে চুড়ি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, রাতে থাকিলে শুয়ে, দিনে রইলি খাড়া, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাদুর। বলো তো বন্ধুরা, কোন দেশে সূর্য ওঠে না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশ। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে, বলো তো বন্ধুরা উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আলতা। প্রথম অক্ষর বাদ দিলে হবে লতা। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাটি। প্রথম অক্ষরটি বাদ দিলে হবে টি। বলো তো বন্ধুরা, প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছায়া। বলো তো বন্ধুরা, চারিদিকে বাল, মধ্যেখানে ঢোকানোর জায়গা, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মুখ আর গোঁফদাড়ি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।